নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। মহাসমারোহে রামনবমীতে রথযাত্রা ঐতিহাসিক নাড়াজোল জনপদে। লোকে লোকে লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা নাচিছে পথে, করিছে করজোড়ে প্রণাম প্রবহমান কালের রীতিতে। 1413 খ্রিস্টাব্দে বর্ধমান রাজা ইছাই ঘোষের নায়েব উদয়নারায়ণ ঘোষের হাতে নাড়াজোল রাজবাড়ির গোড়াপত্তন হয়েছিল। এরপর 1819 খ্রিস্টাব্দে রাজা মোহনলাল খানের অকালে দুই পত্নীর মৃত্যু হলে তিনি কুন্দলতা ও রঙ্গলতাকে বিয়ে করেন, কিন্তু এদের গর্ভেও দীর্ঘকাল সন্তান না জন্মানোয় তিনি 1818 খ্রিস্টাব্দে তীর্থভ্রমণে বেরিয়ে অযোধ্যা ধামে অবস্থানকালে স্বপ্নাদেশ মতো অযোধ্যা থেকে শিলা আনিয়ে 1819 খ্রিস্টাব্দে শ্রী শ্রী সীতারাম জিউ মন্দির 15ই বৈশাখ প্রতিষ্ঠা করে রামনবমী তিথিতে রাজবাড়ির সিংহদ্বার থেকে প্রায় 1.5 কিমি দূরে তৎকালীন 80,000 টাকা ব্যয়ে গোড়া মহল লঙ্কাগড় পর্যন্ত রাজকীয় জৌলুসে রথযাত্রা চালু করেছিলেন। এখন সেই রাজতন্ত্র নেই, তবুও সেই ঐতিহ্য বজায় রেখে গণতান্ত্রিক পদ্ধতিতেই স্বরূপ ভূঁইয়ার সভাপতিত্বে সম্পাদক পার্বতীচরণ মণ্ডল, আহ্বায়ক অশোক কুমার মাইতি ও সেই রাজ পরিবারের উত্তরাধিকারী বর্তমান সদস্য সদস্যদের সমন্বয় কমিটির উদ্যোগে এবছরও 6ই এপ্রিল রবিবার জনারণ্যে মহাসমারোহে রথযাত্রা হয়েছে। এই রথের রশ্মি টানে জনসাধারণের সাথে আরও সামিল ছিলেন দাসপুরের বর্তমান নির্বাচিত জনপ্রিয় বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, কর্মাধ্যক্ষ সুনীল কুমার ভৌমিক, কুমারেশ ভূঁইয়া, পিন্টু ব্যানার্জি, সমাজসেবী তপন চক্রবর্তী, প্রজাপিতা ব্রহ্মাকুমারী সংঘের বিশিষ্ট সেবকবৃন্দ। নাড়াজোল থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
রথ, ঐতিহ্যবাহী রথ।
রামচন্দ্র কি, রামচন্দ্র কি, কাঁচি ধরবেন না, কাঁচি ধরবেন না।
চেষ্টা করছি।
রামচন্দ্র কি, সীতারাম কি, সীতারাম কি, রঘুনাথ জিউ কি, রঘুনাথ জিউ কি, সীতারাম কি, সীতারাম কি। আমরা চন্দ্র কি, সীতারাম কি, সীতারাম কি, সীতারাম কি, রঘুনাথ জিউ কি, রঘুনাথ জিউ কি, রঘুনাথ জিউ কি, সীতারাম কি, সীতারাম কি, রঘুনাথ জিউ কি, রঘুনাথ জিউ কি, রাম কি, সীতারাম কি। বাঁদিকে চেপে রাখো কাছি, কাছি বাঁদিকে চেপে রাখো। এই ডান দিকে আমার যারা আছো তারা বাঁদিকে ঠেলা দাও। চলুন, আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে চলুন, বাঁদিকে ঠেলা রাখো।
রাজার রথ, 250 বছরের রথ, আজকে রামনবমীর রথ।
রথের সামনে অনেকগুলি প্রচুর বাইক দাঁড়িয়ে রয়েছে। এই বাইকগুলি যাদের বাইক তারা অতি সত্বর ওখান থেকে সরানোর ব্যবস্থা করুন।
ঠাকুর উঠেছে।
আচ্ছা, আচ্ছা।
দশমী।
অতি সত্বর সরানোর ব্যবস্থা করুন। স্বেচ্ছাসেবক ভাইরা একটু যেয়ে দেখুন, ওখান থেকে অনেকগুলো বাইক রয়েছে, ওগুলো সরানোর ব্যবস্থা করুন। যাদের বাইক রয়েছে ওগুলো তাড়াতাড়ি সরানোর ব্যবস্থা করুন।
প্রতি বছরের ন্যায় 250 বছর ধরে চলছে। এখানে সমাগম হাজার হাজার 50 লোক হয় প্রতি বছর।
আজকে শুভ রামনবমী। শ্রীরামচন্দ্রের জন্মদিনকে স্মরণ করে দীর্ঘ দিন ধরে ঐতিহ্যপূর্ণ নাড়াজোলের রথযাত্রা অনুষ্ঠিত হয় এবং হাজার হাজার ভক্ত সমাগমে এই উৎসব শুরু হতে চলেছে। এবং আগে মন্দির এখানে আমাদের রথে আমাদের পূজা হচ্ছে। পূজার পর নির্দিষ্ট নির্ঘণ্ট অনুযায়ী নবমী শেষ এবং দশমী পড়ার সঙ্গে সঙ্গে সঙ্গেই রথ টানা শুরু হয়ে যাবে। এবং সেই সঙ্গে এই রথ উপলক্ষে এক বিশাল মেলা কয়েকদিন ধরে চলতে থাকবে এবং এলাকার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে উপস্থিত হয়েছেন। শান্তিপূর্ণভাবে এই মেলা উপস্থিত হয়েছেন এবং রথযাত্রা তারা অংশগ্রহণ করছেন। আমি দাসপুরের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, প্রণাম জানাই শ্রীরামচন্দ্রকে। এবং আগামী দিনে আশা রাখি দেশ শান্তিতে ভরে উঠুক, দেশ সমৃদ্ধিতে ভরে উঠুক, সবাই উন্নয়নের সঙ্গে থাকুক। নমস্কার।
আমাদের রথের কিছু দূর আগে সামনে যে সমস্ত মোটরসাইকেলগুলি রাস্তার ধারে রেখেছেন, প্রাচীরের গায়ে যে সমস্ত মোটরসাইকেলগুলি রেখেছেন, আপনারা ওখান থেকে অতি সত্বর সরিয়ে নেন।
দীর্ঘদিনের ঐতিহাসিক।
আমরা কিন্তু বারবার অনুরোধ করছি, রাস্তার ধারে কোনো মোটরসাইকেল রাখা যাবে না।
কিছুক্ষণ পরেই সেই রথ টানা শুরু হবে।
আপ টু বাজার পর্যন্ত কোনো মোটরসাইকেল রাখা যাবে না। রাস্তার ধার থেকে যারা মোটরসাইকেলগুলি রেখেছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা মোটরসাইকেলগুলি ওখান থেকে গিয়ে সরিয়ে নেন।
সবার মঙ্গল কামনা করছি। আগামী দিনে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। রামচন্দ্রের জন্মদিনে আমরা এই কামনা করি।